আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডালপুরি। ঘরের মধ্যে কিভাবে খুব সহজেই ডালপুরি তৈরি করতে হয় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আশা
আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই ডালপুরিটি তৈরি করতে হয়।
দেখে
ডালপুরি বানানোর জন্য এখানে আমি এক কাপ মসুর ডাল নিয়েছি, আর এই ডালটাকে আমি বেশ কয়েকবার পরিষ্কার পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটাকে সিদ্ধ করার জন্য এখানে আমি দুই কাপ পানি দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর চুলার হিটটাকে মাঝারি আঁচে রেখে এই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো এই ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর ডাল থেকে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলায় আরেকটি প্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এটাকে একটু ব্রাউন করে বেরেস্তার মতো বেজে নিতে হবে। এইগুলা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিব বাগার দেওয়ার জন্য। সরাসরি সিদ্ধ ডালটা ব্যবহার না করে এইভাবে ডালটাকে একটু বাগার দিয়ে পুরিতে ব্যবহার করলে খেতে বেশি মজা হয়। এইবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, ওয়ান ফোর স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিব স্বাদ মতো। এইবার এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এই ডালটা এরকম শুকনো হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এইবার আমি ময়দার খামিটা তৈরি করে নিব। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা একটু ভালোভাবেই করতে হবে। ময়দার সঙ্গে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিলে ডালপুরিগুলো অনেক বেশি সফট এবং ফুলকো হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। আমি পানিটা একসাথে দিব না, অল্প অল্প করে পানিটা মিশাতে থাকবো। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় আমরা ঠিক যেরকম ডো তৈরি করি এখানেও ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যখন উপর থেকে স্মুথ হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে এই ডোটাকে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এতে করে এই ডোটা অনেক বেশি সফট এবং স্মুথ হয়ে যাবে। দশ মিনিট পর আমাদের এই ডোটা কিন্তু অনেকটা সফট এবং স্মুথ হয়ে গিয়েছে। এইবার এই ডোটা থেকে পুরি তৈরি করার জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এইবার হাতের সাহায্যে একটা লেচি এভাবে ছড়িয়ে নিচ্ছি এবং মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি, যাতে করে এর মধ্যে আমি ডালের যে পুরটা রান্না করে রেখেছি সেটার জন্য এখানে দিতে পারি। এইবার আমি কিছুটা ডালের পুর এর মধ্যে দিয়ে দিব।
চারপাশ থেকে টেনে এনে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, তা না হলে পুরিগুলি ভাজার সময় ফেটে যেতে পারে। এইবার এই লুচিগুলাকে আমি বেলে নিব। আমি এখানে একটা লেচি নিয়ে ছোট্ট একটা রুটি বানিয়ে নিচ্ছি। যে পাশে মুখটা সিল করেছিলাম সে পাশটা নিচের দিকে রেখে পুরিটা এক পাশে পুরোটা বেলে নিতে হবে। পুরিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবেই আমি সবগুলা পুরি বানিয়ে নিব। চুলায় একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে ডালপুরি দিয়ে দিব। চুলার তাপটা মাঝারি আঁচে রেখে এই পুরিটাকে ভেজে নিতে হবে। যখন দেখতে পারবেন দুই পাশ থেকে খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে এসেছে, তখন বুঝতে হবে এগুলি ভাজা হয়ে গেছে। এরপর তেলটা জড়িয়ে এই পুরিগুলোকে তুলে নিতে হবে। আর এই তো তৈরি হয়ে গেল ফুলকো ডালপুরি। দেখতে পাচ্ছেন পুরিগুলি কতটা পারফেক্টভাবে ফুলেছে। আমি একটা ডালপুরি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে ডালপুরিগুলো। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।